নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে স্বামীজিকে নিয়ে সামান্য কিছু কথা। স্বামীজি আজীবন মৃত্যুকে ভালোবেসে পেয়েছে দারুণ শক্তি। তিনি মানুষকে মরণজয়ী মন্ত্রে দীক্ষিত করতেন। জনৈক শিষ্যকে দীক্ষার আসনে বসে প্রতিজ্ঞা করিয়ে নিচ্ছেন, আমি তোকে যখন যে কাজ করতে বলবো তখনই তা যথাসাধ্য করবি তো? যদি গঙ্গায় ঝাঁপ দিলে বা ছাদের ওপর থেকে লাফিয়ে পড়লে তোর মঙ্গল হবে বুঝে তাই করতে বলি, তাহলে তাও অবিচারে করতে পারবি তো? এখনো ভেবে দেখ, নইলে সহসা গুরু বলে গ্রহণ করতে এগোসনি। আবার দীক্ষান্তে আশীর্বাদ করেছেন, যমলোকে চলে যা। কি সাংঘাতিক আশীর্বাদ, শুনলে তো বুক কেঁপে ওঠে। গুরু বলছেন যমের বাড়ি যা, কোথায় শ্রীমুখ থেকে আশীর্বাদ আসবে। বাবা জীবন সুখী হও, শ্রীবৃদ্ধি হও, দীর্ঘজীবী লাভ করো, নীরোগ হও, তা না বলে একবারে কচু কাটা, মরো মরো মরো। কোনো বুদ্ধিমান ব্যক্তি এহেন মানুষের কাছে কি দীক্ষা নিতে যায়? স্বামীজি জানতেন জীবন আর মৃত্যুর রহস্য। জীবন ও মৃত্যু টাকার এপিঠ আর টাকার ওপিঠ। অবিনাশী আত্মার আবার মরণ বাঁচন কি? মানুষ তো আত্মা। তাই গুরু বিবেকানন্দের আশীর্বাদ, নচিকেতার মতো যমলোকে চলে যা। আত্মতত্ত্ব জানার জন্য, আত্মা উদ্ধারের জন্য, এই জন্ম মরণ প্রহেলিকার যথার্থ মীমাংসার জন্য যমের মুখে গেলেও যদি সত্য লাভ হয় তাহলে নির্ভীক হৃদয়ে যমের মুখে যেতে হবে। ভয় তো মৃত্যু, ভয়ের পরপরে যেতে হবে। আজ থেকে ভয় শূন্য হ, যা চলে। আপনার মোক্ষ ও পরার্থে দেহ দিতে কি হবে কতগুলো হাড় মাসের বোঝা বয়ে? দধিচি মুনির মতো পরার্থে হাড় মাংস দান কর। স্বামী চেতনানন্দ, মানে যার থেকে নেয়া, স্বামী চেতনানন্দ, বহু রূপে বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ পরিবার গ্রুপের প্রাত্যহিক স্মরণ মনন গ্রুপ লিঙ্ক থেকে এটা নেয়া। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।